সামান্য উপকরণে healthy tasty breakfast recipe বা স্কুলের টিফিন বক্স একবার খেলে বন্ধুরা আবার বানাবেন, আর বাচ্চা থেকে বুড়ো সবার ভীষণ পছন্দ হবে নরম স্পঞ্জি প্যান কেক। শুধুমাত্র ঘরে থাকা দুটো উপকরণ দিয়েই তৈরি করে নিন। Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক ধন্যবাদ। এখানে আছে আতপ চাল, দেখুন এক বাটি আতপ চাল আর এক বাটি বাদাম। তা প্রথমে আমি আতপ চালটাকে এইভাবে জলে দিয়ে দেব। আর এখানে রোস্ট মানে নর্মাল চীনা বাদাম আছে, পরিমাণ মতো দেব। দিয়ে ওভারনাইট মানে রাত ভোর এটাকে ভিজিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে দিলাম। সকালে আমি দেখছি দেখুন চাল আর বাদামটা কতটা মানে পুরো ভিজে একদম পারফেক্ট হয়েছে। এইবার এই যে বাদাম আছে, বাদামের যে খোসাটা আমি হাত দিয়ে ডলা দিলেই কিন্তু এটা প্রেস করলেই বাদামের খোসাটা উঠে যাবে। তা বাদামের খোসাটা ছাড়িয়ে এটাকে খুব সুন্দর করে ধুতে হবে যাতে একদম নোংরা জল না থাকে, পরিষ্কার জল না বেরোনো পর্যন্ত এটাকে ধুতে হবে। ধুয়ে পরিষ্কার জলটা বের করে নেব। এর মধ্যে কিছুটা পরিমাণ আদা, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আর পেস্টটা একদম মিহি করব না, একটু দানা দানা থাকবে। তাহলে কি হবে, যে ব্রেকফাস্টটা তৈরি করব বা যে প্যানকেকটা তৈরি করব সেটা স্পঞ্জি হবে, মুখে দানা দানা পড়লে খেতেও ভালো লাগবে। তা এই যে আমি এটাকে মেখে রেখে দিলাম, দশ মিনিট এইভাবে রেখে দেবো। দেওয়ার পর এখানে আছে নারকেল কোড়া, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে এইবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব পরিমাণ মতো। এখানে আছে আমার কাছে রক সল্ট, মানে এটা বিট নুন নয়, এটা সন্দক নুন আছে, আপনারা যে কোনো নুন দিতে পারেন। আর দেব কিছুটা পরিমাণ ফ্রাই মশলা, মানে ভাজা মশলা। ভাজা মশলাটা আমার তো অনেক রেসিপিতে আপনারা দেখেছেন, সেটা দিয়ে দিলাম। এইবার কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দেব। ধনে পাতা কুচি একটু বেশি পরিমাণে দিলেও ক্ষতি নেই, দারুণ লাগে, ফ্লেভারটা দারুণ আসে, যেহেতু healthy একটা ব্রেকফাস্ট। আর এটা ধনে পাতা তো আমাদের শরীরের পক্ষেও ভীষণ উপকারী, যেহেতু এটা তেলে ভাজা হবে না এবং বেশিক্ষণ কুক হবে না, সিদ্ধ সিদ্ধই থাকবে। দারুণ ফ্লেভার, দারুণ খেতে লাগে। আর এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে যাতে যে সমস্ত উপকরণগুলো দিয়েছি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দেব, যেহেতু বাচ্চা, বেসিক্যালি বাচ্চারা খাবে, সেই জন্য এই মশলাটা দিলে ওদের ভালো লাগবে। একদম সাদামাটা যদি করি মশলা ছাড়া তাহলেও খেতে ওদের মানে এমনিতে healthy হবে, বাট বাচ্চা তো বুঝতেই পারছেন বন্ধুরা, একটু মশলার ফ্লেভারটা পেরে, আর ওরা ম্যাগি মশলা খেতে পছন্দ করে, দিলে কিন্তু খুব ভালো হয়।
এবার এর মধ্যে দিয়ে দেব সমস্ত উপকরণ তো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে এক প্যাকেট ইনো দিতে হবে। ইনোটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। যতটা ভালোভাবে মিক্সড করব তত কিন্তু ফ্লুপি হবে কেকটা, তত কিন্তু খেতে ভালো হবে, নরম হবে, স্পঞ্জি হবে। তো এইভাবে রেখে দেবো। দেওয়ার পর এটা কিন্তু আরও ফুলবে, যেহেতু ইনো দেওয়া আছে। আপনাদের কাছে ইনো না থাকলে খাওয়ার সোডা দিতে পারেন, তবে ইনোটা দিলে বেশি ভালো হয়। আমি এটা দিয়ে মানে ফলো করেছি, ইনোটা বেটার খাওয়ার সোডা থেকে। এইভাবে রেখে দেবো। ফ্যাটানো হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কতটা মানে ফুলে গেছে। এইবার একটা তাওয়াতে আমি তেল দিয়ে দেবো। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নেব। তাওয়াটা অবশ্যই ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দেবো। ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ওই ব্যাটারটা এবার ঢেলে দিতে হবে বন্ধুরা। আর তাওয়াটা প্রথমে গরম করে নিয়ে তারপরে যখন ব্যাটারটা দেব লো করে দেবো, নাহলে পুড়ে যাবে। দেখুন ধোঁয়া উঠে গেছে তাওয়া থেকে। এবার এটাকে আমি একদম লো করে দিয়েছি। দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করে দেবো। এটা ফুলে একদম ফুলকো ফুলকো হবে, খেতেও দারুণ লাগে। আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই টেস্টি healthy একটা ব্রেকফাস্ট। আর এর দু পিস খেলেই কিন্তু পেট ভর্তি হয় হয়ে যায়। তা মানে যতটা আমার এই প্যানকেকটা হবে, যদি দু পিস করে যারা বেশি খায় তারাও কিন্তু মানে অন্তত দুজনের এই ব্রেকফাস্টটা, আর যারা নর্মাল খাবার খান তারা কিন্তু তিনজনেই খেতে পারবেন ইজিলি। এর উপর দিয়ে আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দেব, চারিদিকে ছড়িয়ে দেবো। আর এখনকার ধনে পাতা বেশ ভালোই লাগে, একটা অন্যরকম ফ্লেভার বেরোয়। নতুন ধনে পাতায় যেমন একটা অন্য ফ্লেভার বেরোয়, আর এখন অফ সিজন এই টাইমেও কিন্তু একটা দারুণ ফ্লেভার বেরোয়। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল, সাদা তিলটা এইভাবে ছড়িয়ে দেব। তিল আমাদের শরীর গরম রাখতে সাহায্য করে। আমাদের যদি কোনো ঠান্ডা মানে ধাত থাকে, নিয়মিত তিল খেলে কিন্তু ভীষণ উপকার পাবেন। চারিদিকে তিলটা ছড়িয়ে দিলাম। এইবার এক চামচ সর্ষের তেল এত গলায় প্রবলেম হচ্ছে বন্ধুরা, এত ঠান্ডা লেগে গেছে, যা বাজে ওয়েদার। এইভাবে সর্ষের তেলটা এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে কি হবে, চারিদিকে একটা ডিজাইন মতো হবে, দেখতেও সুন্দর লাগবে। আর বাচ্চারা কিন্তু একটু সৌন্দর্য পছন্দ করে, তাই ওদের জন্যই বেসিক্যালি এটা দেওয়া। দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট লাগবে কেকটা হতে। তা পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি, দেখি কতটা হয়েছে। দেখুন কতটা ফুলুফি হয়েছে। অনেকক্ষণ নিচেটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু ওপরটা কাঁচা আছে, তাই ওপরটা দেখুন উল্টে দেব। ওপরটা কাঁচা আছে, দেখুন ভেতরটা কতটা মুচমুচে হয়েছে দেখাই যাচ্ছে, আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। একটা সাইড হতে পাঁচ মিনিট লাগলো, আমি উল্টে দিয়ে এইবার এটাকে ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট এটাকে কুক করব। পাঁচ মিনিট কুক করার পর কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন একদম হয়ে গেছে এটা। এবার নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে এটাকে কাটবো, কেটে টমেটো সস দিয়ে পরিবেশন করব। তা বন্ধুরা, আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর যেসব বন্ধুরা নতুন আছেন আমার চ্যানেলের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। লাইক করতে বলবেন না, ভুলবেন না। আর এরকম healthy খাবার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, তারাও যাতে healthy খাবার বাড়িতে খুব সহজে বানিয়ে খেতে পারে। তো দেখুন এটা চার পিস করেছি, কতটা বড় সাইজ হয়েছে। মাঝখান থেকে আমি আরও করব, মানে টোটাল আট পিস করব। ইজিলি দু পিস করে খেলেই কিন্তু পেট একদম ভর্তি হয়ে যায়। দেখুন কতটা ফ্লুফি হয়েছে, ওপরটা মুচমুচে, ভেতরটা সফট একদম। তা বন্ধুরা, আপনারা এটা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন বা যে কোনো সস বলুন বা মেয়োনিজ বলুন পরিবেশন করতে পারেন। আর কারোর কাছে যদি সেটাও না থাকে নর্মালও খেতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। বিশেষ করে আমার বাচ্চা সব খাবার খায় না, কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দ করে। দেখুন বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।